রাঙ্গামাটি জেলা প্রশাসকের হাসপাতাল পরিদর্শন ও কম্বল বিতরণ। গত ২৯ নভেম্বর সন্ধ্যায় রাঙ্গামাটি জেনারেল হাসপাতাল পরিদর্শন করেন জেলা প্রশাসক নাজমা আশরাফী। জেলা প্রশাসককে রাঙ্গামাটি জেনারেল হাসপাতালে ফুলেল শুভেচ্ছা ও স্বাগত জানান সিভিল সার্জন কাম তত্ত্বাবধায়ক ডাক্তার নুয়েন খীসা। এ সময় জেলা প্রশাসক নাজমা আশরাফীও সিভিল সার্জনকে তার প্রাণঢালা ফুলেল শুভেচ্ছা জানান। সিভিল সার্জন মহোদয়ের সাথে আলাপকালে জেলা প্রশাসক রাঙ্গামাটি পার্বত্য জেলার চিকিৎসা কার্যক্রম, জেনারেল হাসপাতাল রাঙ্গামাটির চিকিৎসা কার্যক্রম, ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতাল চালুর বিষয়ে জানতে চান। অতঃপর সব কিছু জানার পর তিনি সন্তুষ্টি প্রকাশ করেন। আর পুরো জেলায় ভালো এবং উন্নত চিকিৎসা সেবা প্রদানে দায়িত্বশীল সবাইকে নির্দেশ ও পরামর্শ প্রদান করেন। জেলা প্রশাসক চিকিৎসা সেবার যে কোনো বিষয়ে উনার সহযোগিতার কথা ব্যক্ত করেন। পরিদর্শনের সময় জেলা প্রশাসক হাসপাতালের বিভিন্ন জরুরি সেবা কার্যক্রম ঘুরে দেখেন। অন্তঃবিভাগের বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করেন, রোগীদের চিকিৎসা কার্যক্রমের খোঁজখবর নেন, তাদের শারীরিক ও মানসিক অবস্থার খোঁজখবর নেন। এর পাশাপাশি তিনি অসহায় ও দুস্থ ভর্তি সকল রোগীদের মাঝে কম্বল বিতরণ করেন। জেলা প্রশাসক শীতকালে অসহায় ও দুস্থ রোগীদের মাঝে উষ্ণতা দেওয়ার জন্য কম্বল বিতরণ করায় রোগীরা সন্তুষ্টি প্রকাশ করে এবং ওনার জন্য সৃষ্টিকর্তার নিকট দোয়া কামনা করেন। পরিদর্শনকালে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ রুহুল আমিন, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা নিশাত শারমিন, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সৈয়দা মমতাজ টুকু, আবাসিক medical officer doctor Shawkat Akbar, medical officer doctor Hirochandra সহ জেলা প্রশাসক কার্যালয় ও হাসপাতাল তত্ত্বাবধায়ক কার্যালয়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। আহমেদ রুস্তম রায়হান, নির্বাহী সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।